বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76banglaর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ নাজমুল হোসাইন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার একটি বন্ধ রেলওয়ে স্টেশন,
মালঞ্চি রেল স্টেশনে এই পাশেও দুটো লাইন ছিল, বর্তমানে এগুলো সবই বাতিল, এগুলো লাইন উপড়ে ফেলা হয়েছে, এখানে আর কোনো কার্যক্রম চলে না।
যার নাম মালঞ্চি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি ২০০৭ সাল থেকে বন্ধ হয়ে অদ্যাবধি এই স্টেশনটি বন্ধ অবস্থাতেই রয়েছে।
আপনারা দেখছেন এখানে এখন জঙ্গলে ভরপুর, এই এলাকায় পুরো জঙ্গল, এখানে বাঘ পালানোর মতন অবস্থা।
এখানে এক সময় চারটি লাইন ছিল এবং দুইটি প্ল্যাটফর্ম ছিল, যেখানে
এই পাশে দুটো লাইন ছিল, সেটা অকার্যকর করা হয়েছে এবং আপনারা দেখছেন এই পাশে বর্তমানে দুটো লাইন বিদ্যমান, তার মাঝে একটি শুধু ব্যবহার করা হয়, অপরটি অকার্যকর।
যাত্রীদের সমাগম সবসময় লেগে থাকতো। বিভিন্ন ধরনের ট্রেন এখানে যাত্রা বিরতি দিত। বর্তমানে ২০০৭ সাল থেকে জনবল সংকটের অজুহাতে এই স্টেশনটি একেবারেই বন্ধ হয়ে আছে। এখানে শুধুমাত্র একটি মাত্র ট্রেনই যাত্রা বিরতি দেয়, সেটাও আবার একদম লোকাল ট্রেন, রকেট খুলনা থেকে পার্বতীপুর রোডে চলাচলকারী একমাত্র রকেট ট্রেনটি এখানে যাত্রা বিরতি দেয়।
ঘরটা অবশ্য নতুন দেখা যাচ্ছে, যাত্রী ছাউনিটা। ও রকেট চলে আইছে। রকেট,
তবুও এই ট্রেনটি যেখানে প্ল্যাটফর্ম, অর্থাৎ প্ল্যাটফর্মে না দাঁড়িয়ে পাশের লাইনে দাঁড়ানোর কারণে যাত্রীদের ওঠানামা অনেক কষ্ট হয়ে যায়।
আরে রকেটই তো আসার কথা। সকাল 10টার সময় ছাড়িছে,
বিশেষ করে শিশু ও নারীদের জন্য খুবই কষ্টদায়ক এই স্টেশন থেকে ট্রেনে ওঠার জন্য খুবই কষ্ট।
বুঝছেন? সকাল 11টার সময় ছাড়িছে খুলনা থেকে।
অনেক সময় মই লাগিয়ে দালালরা মই দিয়ে টাকার বিনিময়ে এখানে লোক উঠানো নামানোর কাজটি করে থাকে।
হ্যাঁ, পার্বতীপুর যাবি রাত 1টার সময়।
আপনারা দেখছেন চলে আসছে খুলনা থেকে পার্বতীপুরগামী রকেট ট্রেনটি এখানে দাঁড়াবে।
সব স্টেশনে রকেট মেল বর্তমানে মালঞ্চি রেল স্টেশন।
এই যে পাশেই দেখছেন প্ল্যাটফর্মের সাথে যে লাইনটি, এখানে না দাঁড়িয়ে এই ট্রেনটি দাঁড়াচ্ছে মেন লাইনে, অর্থাৎ দুই পাশে প্ল্যাটফর্ম নেই।
ওই দেখেন রকেট লেখা, রকেট খুলনা টু পার্বতীপুর। অবশ্য মানে যাত্রী তুলনামূলক কমই আছে, তাই না?
এখানে যাত্রীদের ওঠানামা খুবই কষ্টকর। দেখুন কি অবস্থা হয়।
এদিকে আছে, এটা হচ্ছে মালগাড়ি। ও ওপর যায় জিজ্ঞেস করি তো।
স্টেশনে আমরা দুইজন অনেকক্ষণ এখানে অবস্থান করলাম, স্থানীয় লোকজনের সাথে কথা বললাম, দেখা করলাম, তাদের মন্তব্য, তাদের মতামত শুনলাম, জানলাম।
হ্যাঁ কালাম ভাই,
এখানে স্থানীয় কিছু মানুষজন বসে থাকে আড্ডা, চা স্টলে আড্ডারত অবস্থায় দেখলাম এবং কিছু লোক স্টেশন ঘরের সামনে বারান্দায় বসে
এগুলো তো অ্যাক্সিডেন্টের আশঙ্কা বেশি।
তাস বা লুডু খেলায় ব্যস্ত।
না, ওরা টাইম দেয়।
এই যে দেখছেন কিভাবে একজন মানুষের মাথা পর্যন্ত ট্রেনের মেঝে, কিভাবে ওঠা সম্ভব এখানে?
ওই যে সাদা পোশাক পরে অর্ডারে তো যে কয় টাকা করে টিকিট নেয় পার্বতীপুর।
এত উঁচুতে যাত্রীদের ওঠানামা খুবই কষ্টকর। এই স্টেশনে আপনার সব কিছুই বিদ্যমান, হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে জনবল সংকটে। লাইনম্যান নাই, টিকিটম্যান নাই, স্টেশন মাস্টার নাই, কোনো কিছুই নাই, এক কথায় সব কিছুই পরিত্যক্ত।
আমি তো ধরেন মাল সব তুলো,
এখানে পয়েন্ট ঘর আছে, স্টেশন ঘর আছে, টিকিট ঘর আছে, মসজিদ আছে, টয়লেট বাথরুম সবই আছে, নেই শুধু স্টেশনের লোকবল। এখানে যে ট্রেনটি দাঁড়ায় এটার টিকিটও ওই ট্রেনে ওঠার পরেই বা ট্রেনের ভিতরেই কাটতে হয়, আলাদা টিকিট কাটার মতন কোনো পরিবেশ নাই।
আর আমি তো যাবো, এই জন্যই তো জিজ্ঞেস করলাম।
তবে আপনারা সামনে দেখছেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি পয়েন্ট রুম, যেখানে পয়েন্টগুলো জং ধরে, লোহার যন্ত্রপাতিগুলো জং ধরে একেবারে মরিচা ধরে শেষ হয়ে যাচ্ছে ব্যবহার না করার ফলে। এই যে সরকারি হাজার হাজার কোটি টাকার সম্পদ এভাবে নষ্ট হয়ে যাচ্ছে ব্যবহার না করার কারণে, এগুলো যেন দেখেও কেউ দেখার নেই।
ওইখান থেকে সব কিছু পয়েন্ট পরিবর্তন করা হতো, পয়েন্টিং করা হতো। আজকে সব অকেজো অবস্থায় পড়ে আছে, কোনো কার্যকর নেই।
স্টেশনটি খুবই পুরানো একটি rail station. Malanchi rail station বাংলাদেশের নাটোর জেলার প্রাচীনতম একটি রেলওয়ে স্টেশন। এটি 1927 সালে নির্মিত হয় এবং নাটোর জেলার বাগাতিপাড়া ও লালপুর উপজেলার নিকটবর্তী মালঞ্চি নামক স্থানে অবস্থিত।
শুরু, আরেকটা চাপ দিবেন, কেটে যাবে, সোজা করে ধরবেন। হ্যাঁ, ও শুরু, আরেকটা চাপ দিবেন, কেটে যাবে, সোজা করে ধরবেন। হ্যাঁ, ও মালে তো বলছেন আমি তো ধরেন মাল সব তুলো।
স্টেশনের কয়েক মিটার পশ্চিমে বাগাতিপাড়া উপজেলা পরিষদের অবস্থান। বর্তমানে এই রেলওয়ে স্টেশনটি 2007 সালে বন্ধ হয়ে এখনো পর্যন্ত পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ যে স্টেশনটি যদি পুনরায় চালু করা হয় তাহলে স্থানীয় লোকজনের অনেক উপকারে আসবে। স্থানীয় বাসিন্দাদের দূর দূরান্তে যাতায়াত করার জন্য পার্শ্ববর্তী স্টেশনগুলোর উপর নির্ভর করতে হয়। আপনারা দেখছেন রকেট ট্রেনটি চলে গেল পার্বতীপুরের উদ্দেশ্যে। এই ট্রেনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, কারণ একটাই যে এই লোকাল ট্রেনগুলোতে ভাড়ার পরিমাণ খুবই কম।
স্টেশনে সবার সাথে কথাবার্তা বলার পর আমরা চায়ের দোকানে চা খেলাম।
চারটা লাইন ছিল মনে হয়।
খাওয়া দাওয়া সেরে এদিক ওদিক একটু ভিডিও ধারণ করে দেখছেন আপনার এই প্ল্যাটফর্মের উল্টা দিকে, অর্থাৎ পূর্ব পাশ দিয়ে দুটো লাইন ছিল, প্ল্যাটফর্মের পশ্চিম পাশ দিয়ে দুটি লাইন ছিল।
এখানে টিকিট বেচে না, না গাড়ির থেকে মানে না, যেটা রকেট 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 ওরা কি টিকিট ট্রেনের উপর যায়।
বর্তমানে পূর্ব পাশের লাইনগুলো উপড়ে ফেলা হয়েছে, যার কারণে সেই স্থানে এখন পুরোপুরি বাঘ লুকানোর মতন জঙ্গল হয়ে গেছে। পুরো ওই যে দূরে দেখতে পাচ্ছেন জঙ্গল, ওই স্থান দিয়েই, ওই সাইড দিয়েই ছিল দুটি লাইন। বর্তমানে শুধু পশ্চিম পাশের দুটি লাইন আছে, তাও প্ল্যাটফর্মের সাথে লাইনটি একেবারেই ব্যবহার করা হয় না।
এটাও রেল বিভাগের কোনো একটা স্থাপনা, যেটা একবারেই ভগ্নদশায়
এই যে একটা সরকারি স্থাপনা, হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় কি জঙ্গলের ভিতর
দেখা যাচ্ছে। এখানে তালা বদ্ধ, হয়তো এর ভিতর কোনো মালামাল রাখা হয়েছে,
পড়ে আছে, পরিত্যক্ত অবস্থায়, যে কোনো সময় এটা ভেঙে পড়বে।
গোডাউন হিসেবে ব্যবহার করা।
তবে এই স্টেশনটির লোকেশনটা খুবই সুন্দর ছিল।
আর এই পাশে, হ্যাঁ, সেই মালঞ্চি
পাশেই গরুর হাট, সাপ্তাহিক হাট বসে এখানে হয়তো।
গরু হাট, এখানে গরু ছাগল কিনা বেচা হয়।
তার পাশে এই দেখুন রেলের পরিত্যক্ত ভবনটি কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
এই বিল্ডিংটা রেলেরই বিল্ডিং, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বর্তমানে। নষ্ট করে খেয়ে দিয়েছে। এরকম বাংলাদেশে এটা অমুক স্টেশন, এখানে দয়রামপুর, এখানে মালঞ্চি, এখানে কত কি ধান্দা।
পাশেই আছে বাজার। মোটামুটি পরিবেশ
আবার ওই যে
ভৌগোলিক লোকেশনটা খুবই সুন্দর ছিল, কিন্তু স্টেশনটি বন্ধের কারণে এইখানে হাজার হাজার লোকের ব্যবসা বাণিজ্য সবকিছুই বন্ধ বললে চলে।
স্টেশনটা কার্যকর।
সামান্য স্থানীয় কিছু লোকজনের মাধ্যমেই তাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়ে থাকে। এই যে রেলগেট, মালঞ্চি রেলগেট। প্রিয় সুধী, অনেকক্ষণ বকবক করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।